মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে বাড়িতে বানান চকলেট কেক, কি বিশ্বাস হচ্ছে না তো?
মাত্র পঞ্চাশ টাকা দিয়ে চকলেট কেক বাড়িতে বানানো যায়, এটা কি করে সম্ভব? আমার তো বিশ্বাস হচ্ছে না, তোমাদেরও কি হচ্ছে না? তবে চলো দেখি কিভাবে বানাই।
চার প্যাকেট অরিও বিস্কুট নিচ্ছি, যার দাম পড়েছে চল্লিশ টাকা।
তার জন্য নিয়ে নিলাম এখানে আমি তিন প্যাকেট ওরিও বিস্কিট, আরেক প্যাকেট খুঁজে পাচ্ছি না, এটা পরে দেবো।
ক্রিমটা আলাদা করে নিতে হবে। এরপর বিস্কুটটা গুঁড়ো করে নিলাম।
প্রথমে বিস্কিটগুলি থেকে ক্রিমটা আলাদা করে নিচ্ছি। এবার বিস্কিটগুলিকে পাউডার বানাতে হবে।
এক টাকার অনুযায়ী বেকিং সোডা, পাঁচ টাকার চিনি নিয়েছি, সেই সত্তর এম এল দুধ নিয়েছি, যার দাম পড়েছে চার টাকা।
এক টাকার বেকিং সোডা আবার কিভাবে দেবো? এখানে আমি হাফ চামচ বেকিং সোডা দিয়েছি আর পাঁচ টাকার চিনি পাউডার বানিয়ে আর দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নিলাম।
তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম।
এক দু টাকা কম বেশি হতেও পারে। তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এবার এটাকে ত্রিশ মিনিট বেক করে নেব।
বসিয়ে বাটিটা বসিয়ে দিলাম।
আজকের কেকটা যদি ভালো হয়ে যায় তবে কারোর বার্থডেতে তিনশো চারশো টাকা দিয়ে কেক না কিনে এটাই বানিয়ে দেবো। এবার দশ টাকার চকলেট দিয়ে সাজিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকটা সফট হয়েছিল, টেস্ট হয়েছিল। এই রেসিপিকে দেবো আমি নাইন আউট অফ টেন।